Mukto Mon Media.
এসো আল কোরআনের পথে।
হয়, যার গতি ঊর্ধ্বে হয় তার সম্মান বেশি হয়। উচিত ছিল আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমকে সেজদা করব? ওকে নাউজুবিল্লাহ কর না, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ করা লাগে না, মুখ বন্ধ করে থেকে সওয়াব হয়। হ্যাঁ, তাহলে আমি আদমের চেয়ে ভালো বলতে চাইছি কি আমি আদমের চেয়ে? এই যুক্তির দিক থেকে ঠিক আছে না? কথা কয় না, ঠিক আছে না? কিন্তু যুক্তি দেয় কার সঙ্গে? কার সঙ্গে? আল্লাহ রাব্বুল আলামিন। ওরে বেয়াদব, তোর এত বড় সাহস, তোকে আমি হুকুম করছি আদমকে সেজদা কর, তুই সেজদা না হুকুম নামাই না, তুই আমার সঙ্গে যুক্তি ঠিক করছিস, যা বেয়াদব, চিরতরে জাহান্নামের হুকুম দিয়া লানতের তওয়াব গলার ভিতরে আটকাইয়া তোরকে বের করে দেব। কথা ঠিক? তাহলে আদমের চেয়ে আমি ভালো, এই রোগটা থাকা যাবে না। এই রোগটা, কথা বলে, এই রোগটা আমি জিজ্ঞেস করি সংক্ষেপ, বেশি লম্বা না, কথা সংক্ষেপ। আকলমান বিষয়টা বস্তা, যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। এটা সংক্ষেপ বলছি। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কবরের যাত্রীরা, আমি ভালো, আমি বড়, এইটা বলার শক্তি দুনিয়ার কোন মানুষের আছে? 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 গুনাহ করে নাই নবীর এছাড়া এরকম আছে কে? হ্যাঁ, যদি কেউ বলে আমি গুনাহ করি, ওটা মিথ্যুক। তাহলে আল্লাহ রাসূল বলেন কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার, গুনাহগার ছাড়া কেউ নাই। আছে? আচ্ছা, আপনার আমার গুনাহ যে মাপ হয়ে গেছে, এরকম সার্টিফিকেট, এরকম গ্যারান্টি কে কে পাইছেন? মুখ খুলে কথা বলে, পাইছেন? তাহলে গুনাহ মাফ হয়েছে সার্টিফিকেট। একটা গুনার কারণে জাহান্নামের শিকড় হাতে পায়ে লাগতে পারে? পারে পারে, আবার কোন পারে? তাহলে আপনি একটা গুনার বিনিময়ে জাহান্নামের শিকড় হাতে পায়ে লাগতে পারে, গুনাহ মাফ হয়েছে, কোনো গ্যারান্টি সার্টিফিকেট নাই, তাহলে আপনি ভালো, এইটা বলার শক্তি আছে কার? আছে? এই জন্য আল্লামা জুইনি রহমাতুল্লাহি আলাইহি লেখছেন, কবরে যাইয়া মাপ পাওয়ার আগ পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়ারের চেয়ে ভালো মনে করা যাবে না। কথা ঠিক না? তাহলে এই রোগটাকে দূর করা লাগবে। সংক্ষেপ বলছি। আর একটা রোগের নাম হিংসা। পর উন্নতি দেখে সহ্য করতে না পারা, একদল আর এক দলকে দেখতে না পারা। কথা কন, এই আল্লাহর বান্দা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আগের নবীর উম্মতের ভিতরে 72 দল ছিল। কয় দল? আমার উম্মতের ভিতরে 73টা দল হবে। আমার উম্মতের দল হবে কয়টা? আমি বলছি আল্লাহ রাসূল মিশকাত শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস, একেবারে কোনো কিলোকাল নাই, সহিহ হাদিস। কথা ঠিক কিনা? আমার উম্মতের দল হবে কয়টা? 73 দল হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই 73 দলের মধ্যে 72 দল ধ্বংস হইয়া জাহান্নামে চলে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। 73 জন লোকের ভিতরে 72 জন লোক জাহান্নামী, একটা লোক বেহেশতি। আমি বলছি আল্লাহ রাসূল বলছেন, এই যারা বেহেশতে যাইতেছেন মুসলমান দাবি করে, হাদিস বিশ্বাস করা লাগবে না? না লাগবে না? সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 73 দল আপনার উম্মতের মধ্যে হবে, এর ভিতরে 72 দল যদি জাহান্নামী, এক দল যদি বেহেশতি, কোন দল বেহেশতি হবে তার পরিচয়? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। বলেন, মুখস্থ বেশি মনে থাকলাম না, এটা দিয়ে মনে থাকলাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি এবং আমার সাহাবায়ে কেরাম যেই পথ, যেই মত, যেই নীতি, যেই আদর্শ, যেই সুরাত, যেই সিরাত, যেই আকীদার মধ্যে আছি, কিয়ামত পর্যন্ত যারাই এই নিয়মে থাকবে তারাই নাজাত হইয়া জান্নাতি। আমার বাজানদেরকে বলবো, তাহলে মা বোনদেরকে বলবো, আল্লাহ এবং আল্লাহ রসুল যেই নীতি আদর্শ, যেই আকীদা, যেই আমল করছেন, যেই আমলের মধ্যে ছিলেন, এখন এইটা নিজের ভিতরে ফিট করা লাগবে না? কথা কয় না? লাগবে লাগবে? হ্যাঁ। বর্তমানে একদল কিন্তু বর্তমানে আছে, জান্নাত জাহান্নামের ব্যাপারে সিদ্ধান্ত নেয় নিজের বুদ্ধি অনুযায়ী, আবার দলের কথা অনুযায়ী দলে পড়ছে, কথা ঠিক কিনা? আবার একদল মুরব্বী আছে, আমরা করিয়ে আইছি, তোরা আর বাইরে যাবি, কথা না। এই এর পিছনে ঘুরিয়া একদল কামনা করে কি, তাদের কথা অনুযায়ী সিদ্ধান্ত নেয়, চলাফেরা জান্নাত জাহান্নামের রাস্তার ব্যাপারে সিদ্ধান্ত নেয়, ঠিক কিনা? আমি বাজানদেরকে বলি, আলী রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আজমুদা মাকলে দূরান্দিশের আতাজি দেওয়ানা সাজাম খেশের।
আমি আগে চিন্তা করে গেছি, যদি আমি আমার নিজের জ্ঞান বুদ্ধি অনুযায়ী আমি চলি, আমার ধ্বংস অনিবার্য। এই জন্য আমার নিজের জ্ঞান বুদ্ধি আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের হাতে সোপর্দ করিয়া আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের পাগল হয়ে গেছি। আল্লাহ এবং আল্লাহ রসুল যেটাকে ভালো বলছে, আমার বুঝে আসুক বা না আসুক ওইটাই ভালো। আল্লাহ এবং আল্লাহ রসুল যেটা খারাপ বলছে, আমার বুঝে আসুক বা না আসুক ওইটাই খারাপ। কথা ঠিক না বা ঠিক? আর মুসলমান কাকে বলে? আমরা দাবি করি কি আমরা মুসলমান না? কথা কয় না। মুসলমান আরবি শব্দ না? কথা না? ইংরেজিতে অর্থ কি জানে? সারেন্ডার। বাংলা অর্থ কি তা জানে? আত্মসমর্পণ। মুসলমান খালি দাবি করি, অর্থ জানা লাগবে না কি? আবার বাজানদেরকে বলবো, তাহলে মা বোনদেরকে বলবো যে সারেন্ডার করা, আত্মসমর্পণ করা কির উপরে? আল্লাহ এবং আল্লাহ রসুলের কথার উপরে, হুকুমের উপরে। বুঝে আসুক কথা ঠিক কিনা? যেমন কবি এক কথায় বুঝাতে যেয়ে বলছিলেন, কি বলছিলেন? মুসলমানি বুয়াত গরদান নেহাদান এনানে খুদ বাদাস্তে খাজা দাদান। একটা ঘোড়ার মুখের ভিতরে যখন লাগাম লাগায় সওয়ারি, লাগাম যখন সওয়ারি হাতে ঘোড়া ছেড়ে দেয়, ঘোড়ার নিজের ব্যক্তিগত আর বুদ্ধি চালাকি শক্তি চলে। ঘোড়া যেইভাবে সওয়ারি চালায় ওইভাবে চলার নাম কি? লাগাম লাগানো। যদি সওয়ারি ডানে টান দেয় লাগাম ধরিয়ে, ঘোড়া যায় কই? বামে টান দিলে, পিছনে টান দিলে, কথা ঠিক। মুসলমান বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মুখস্থ করা লাগবে। লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা রাজ্জাকা ইল্লাল্লাহ, লা খালিকা ইল্লাল্লাহ, লা মাশুকা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর নাম হইল মুসলমান। জোরে বলেন, কথা ঠিক না বা ঠিক? এই আল্লাহর বান্দারা, পর্দা মা বলে না। যেই কথা বলতেছিলাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার উম্মতে কয় দল?
মুখে মুখে বলেন, মুখে বলেন। এর ভিতরে ধ্বংসপ্রাপ্ত জাহান্নামী কয় দল বেহেশতি? কারা যাইবে বলেন? আমি বলেন, আমি আল্লাহ রাসূল বলতেছেন আমি এবং আমার সাহাবায়ে কেরাম। যে আদর্শ সূরা সিরাত আকীদার মধ্যে আছে, যারা কিয়ামত পর্যন্ত থাকবে জান্নাতি। জোরে বলেন কথা ঠিক কিনা? এখন আমার বাজানদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, কবরে কোনো দলাদলি আছে? যদি কেউ কবরে পরিচয় দেন আমি চরমোনাইয়ের মুরিদ, এই পরিচয় খাতো না? যদি কেউ পরিচয় দেন আমি আটলো ছিল চন্দ্রপাড়া, রাজারবা, দেওয়ানবা, সুরেশ্বর, মাইজবান্ডা, তাহলে আমি আওয়ামী লীগের লোক। এই যেগুলো একটা ধরা কাটা হইতেছে না। এত ফেরেশতা ভয় পায় না, এত পায় না। আচ্ছা, এবার বিএনপির লোক, জাতীয় পার্টি, আমি অমুক বংশের, কাজ হবে? কবরে কোনো পরিচয়? যদি বলে আমি ওহাবি, আমি সুন্নি, আমি অমুক, আমি তমুক, এ পরিচয় কবরে আছে? হ্যাঁ, আল্লাহর বান্দারা কবরের কাছে, কবরে প্রশ্ন কয়টা? মুখ খুলে আবার কর। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দুই নম্বর প্রশ্ন আমা দীনুকা, তিন নম্বর প্রশ্ন আমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কেউ পাইছেন তুমি চরমোনাইয়ের কিনা? তাইলে বর্তমানে একদল কিন্তু পাইনি, আমি চরমোনাই এই লইয়ে ঝগড়াঝাটি করে না? করে করে। কবরে প্রশ্নের মধ্যে কি নাই? কি নিয়ে ঝগড়া করে? এই জোরে বলে, আছে আছে। হ্যাঁ, আমার আব্বা রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের জমিনে ঘুমায় আছেন। আমার আব্বাজান বলতেন, বাজান ভালো করে মনকে বুঝাও, কবরে রওনা করো। যদি কেউ পরিচয় তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দেব। বাজান, কবরে যদি কোন দলের পরিচয় চলত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? আল্লাহ রসুলের কলিজার টুকরা সন্তান মেয়ে। আল্লাহর নবী দুনিয়ায় থাকা অবস্থায় তাকে ইঙ্গিত করিয়া বলেন, ইয়া ফাতেমা তু আনকিযি নাফসাকি মিনান নার, ও ফাতেমা রে, দুনিয়ায় থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো। ও ফাতেমা, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরেই পরিচয় দাও, আমি আখিরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলেন, ফাতেমা রে, এই পরিচয় কবরের কোনো কাজ হবে না। কবরের যাত্রীরা এখন কি বুঝলেন? আল্লাহ রসুল যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, এমন কোন ঠিক আছে, এমন কোন দল আছে যেই দল কবরে যেই বলবে আমি অমুক দলের লোক, কাজ হবে? আমার আব্বাজান বলতেন, বাবা আমি যতক্ষণ পর্যন্ত তোমাদেরকে কোরআন এবং হাদিস অনুযায়ী আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরামরা যে আমল করছেন, যে আকীদার মধ্যে ছিলেন, যতক্ষণ পর্যন্ত এই তালিম এইভাবে তোমাদেরকে চলতে বলবো, ততক্ষণ তোমরা আমার কথা শুনবা। পুরান মুজাহিদ একজনও শুনছেন এই কথা কেউ শুনছে? ওই দেখ কতটা শুনছে, আলহামদুলিল্লাহ। আর যদি দেখো কোরআন হাদিসের বাহিরে আমি কোনো কথা বলছি, আমার থেকে তোমাদের সইরে যাওয়া, বাইরে যাওয়া তোমাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। কারণ কবরে যদি বলা আমি চরমোনাই লোক, এই পরিচয় কোনো কাজ হবে না। কি জলে পড়ছে, তাই শুনতে রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, কিয়ামতের ময়দানে আমার মালিক প্রত্যেকটা মানুষকে তার দলের নেতা নেত্রীর সঙ্গে ডাকবে। একে মালিক বলবেন, তোর দলের নেতা নেত্রী যেদিকে যায় ওদের পিছনে পিছনে সেই দিকে চইলা যা। কি কোরআন শরীফ আয়াত কইছি না অন্য কিছু কইছি? হ্যাঁ, অর্থ কি ঠিক হয়েছে না ভুল হয়েছে? তাইলে আল্লাহ বলছে, তোর নেতা নেত্রীর যেখানে জায়গা তোরও সেখানে জায়গা। কথা ঠিক কিনা? এই পাগলেরা কিসের দলের পিছনে বসে? হ্যাঁ, আমি খাইলে আমার পেট ভরে, আর একজনে খাইলে আমার পেট ভরে? আমার শরীর আঘাত করলে আমি ব্যথা পাই, তোমার শরীর আঘাত করলে আমি ব্যথা পাবো? হ্যাঁ, তোমার কবরে তুমি যাবা, ওর সুখটা তুমি দেবা, দলে হইলে সব শেষ করা যাবে না। ধরে বলেন কথা ঠিক কিনা?
মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই পথ নীতি আদর্শ সুরা সিরাত আকীদা আছি, যারাই থাকবে তারাই জান্নাতি। কথা ঠিক কিনা? বাজান, বর্তমানে এক সিনেমার বাজানরা আছে, ছোট্ট ছোট্ট বিষয়াদি নিয়ে ঝগড়া করিয়া একজন আরেকজনের কাফের পর্যন্ত করিয়া ফেলায়। ধরে নাউজুবিল্লাহ বলো, নাউজুবিল্লাহ, কথা ঠিক না ঠিক? এই ফরজ ওয়াজিব সুন্নাত, হারাম মাকরুহ তাহরিমা মাকরুহ তানজিহ, কথা ঠিক। বর্তমানে এক শ্রেণী আমার বাজানরা আছে, মিলাদ নিয়ে ঝগড়া করে, আছে না? জোরে কোন। আবার মিলাদ শরীফের ভিতরে দুরূদ শরীফ যখন পড়ে, দাঁড়ানোর ব্যাপারে এমন ভাবে গুরুত্ব দেয়, মনে হয় না দাঁড়াইলে ওটা কাফের হয়ে গেছে। আছে রে নাই? এই আল্লাহর বান্দা, ফরজকে ফরজের জায়গায় রাখতে হবে, ওয়াজিবকে ওয়াজিবের জায়গায় রাখতে হবে, সুন্নাতকে সুন্নাতের জায়গায় রাখতে হবে, হারামকে হারামের জায়গায় রাখতে হবে, মাকরুহ তাহরিমকে মাকরুহ তাহরিমের জায়গায় রাখতে হবে, মাকরুহ তানজিহকে মাকরুহ তানজির জায়গায় রাখতে হবে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আচ্ছা, যারা নাকি একটু বাড়াবাড়ি করে যে দুরূদ শরীফ পড়লে না দাঁড়াইলে ওটা মুসলমানই থাকে না, এরকম এক শ্রেণী আছে? আচ্ছা, আমি একটু প্রশ্ন করে একটু উত্তর দেন, রাগ করবেন না, বোঝ আছে। বাজান, ইমানের পরে সর্বপ্রথম সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের নাম কি বলে? আবার বলে, নামাজের মধ্যে মূলত চারটে কাজ। কয়টা? ছোট ছোট কর। দাঁড়ানো, রুকু, বসা, সেজদা। কয়টা কাজ? আচ্ছা, তাই নামাজ হইল ইমানের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল, ঠিক আছে? নামাজের মধ্যে কাজ কয়টা কইছি? আচ্ছা আচ্ছা, এই দাঁড়ানো অবস্থায় দুরূদ শরীফ পড়ছেন কেনা কেনা পড়ছেন? আচ্ছা, রুকু অবস্থায়, সেজদা অবস্থায় তাহলে দুরূদ শরীফ পড়ছেন তো? পড়ছেন না? কোন সময়? আচ্ছা, বসে যখন দুরূদ শরীফ পড়ছে তখন আল্লাহ রসুলের নাম আসে না? তখন দাঁড়ানো নেই কেন? আছে। তখন আল্লাহ রসুলের সম্মান নাই, তখন কেন দাঁড়াইলেন না? কি কন? কি নামাজ হইবে? হ্যাঁ, এখন আসে আবার এক শ্রেণীর আছে, যদি দুরূদ শরীফ পড়ে আর যদি কেউ দাঁড়ায়, মনে হয় যেন ওটা একেবারে বেদাতি হয়ে গেছে।
জোরে বলেন কথা ঠিক না বেঠিক? তারা দুরূদ শরীফ পড়া অবস্থায় ওয়াজিব, সুন্নাত, এই ফরজ কিছুই না। কথা বোঝেন না, কিছুই না। হ্যাঁ, কেউ যদি আল্লাহ রসুলের মহব্বত তার হয়, ফরজ মনে করে নাই, ওয়াজিব মনে করে নাই, সুন্নাত মনে করে হতে পারে। এই জন্য তাকে বাধা দিয়ে একেবারে বেদাতি বলা এটা সম্পূর্ণ অযৌক্তিক, ঠিক না? কথা ঠিক না ঠিক? আবার কেউ যদি এইটাকে জোর করে দাঁড় করতেই হবে, এরাও কিন্তু কোনো ভিত্তি নাই। যেটা বলেন কথা ঠিক না ঠিক? এটা বোঝা লাগবে, বুঝে কিন্তু পথ মানতে হবে। কথা ঠিক না? এক শ্রেণী আছে আমার বাজানরা যে আল্লাহ রসুলের মহাব্বত এত গালেব, গালেব মানে অগ্রাধিকার, অনেক গুরুত্ব, ভালো তো। আল্লাহ রসুলের মহাব্বত নিজের জানের চেয়েও বেশি করতে হবে। কথা কন না কারণ তা কেমন? একটা হাদিস শোনাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি চিন্তা ভাবনা করে দেখছি সব জিনিসের আমি আপনাকে বেশি মহব্বত করতে পারছি, কিন্তু এখন তো আমার নিজের জানের চেয়ে আপনাকে আমি বেশি মহব্বত করতে পারি নাই। আমার জানটাকে, আমার রুহটাকে আমি বেশি মহব্বত করি। কথা কয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক সুরে বলতেছেন, ধমকের সুরে, এই ওমর, তুমি যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জানের চেয়ে আমি রসুলকে বেশি মহব্বত করতে না পারবা, কামেল মুমিন হতে পারবা না। তাহলে জানের চেয়ে বেশি রসুল মহব্বত করতে হবে, কথা কয় না? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ইয়া রাসূল হাবিবাল্লাহ, আমি খোদার কসম করে বলতেছি, এখন আমি আমার জানের চেয়ে আপনাকে বেশি মহব্বত করি। মুহূর্তের মধ্যে। কথা ঠিক কিনা? এখন মহব্বত কাকে বলে এটা বোঝা লাগবে না? আসতে কথা না, মহব্বত পরিচয়টা কি বোঝা লাগবে না? এক শ্রেণী আমার বাজানরা আছে, নবীর মহব্বতে বুক থাপড়ায়, নবীর মহব্বতে চুমা দেয়, নবীর মহব্বতে ছুরি দিয়ে কোপাইয়া তারপর সব কাটিয়ে মাইতে নষ্ট করে ফেলায়। আছে? নবীর মহব্বতে দৌড়দৌড়ি ঝাপাঝাপি শুরু করে দেয়। নবীর মহব্বতের পরিচয় কি? আমি বলছি না আল্লাহ রসুল বলছে? কি বলছে? মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে নাকি আমার সুন্নাতকে মহব্বত করলা, গোয়াকে সে আমি রসুল কি মহব্বত করল। আর যে নাকি আমার রসুলকে মহব্বতের সুন্নাতের মাধ্যমে পরিচয় করতে পারবা, কানা মাইয়া ফিল জান্নাত, সে আমার একসঙ্গে বেহেশতে ঢুকবা।
রসুলের মহব্বতের পরিচয় কি? বাংলা বোঝেন না? কেউ কাউকে মহব্বত করে বন্ধু, এমন মহব্বত, বন্ধু বেচারা এক মুহূর্ত থাকতে পারে না। ঠিক? এখন বন্ধুকে তো মহব্বত করে, বন্ধু যেই রঙের জামাটা বানায় তার কাছেও কিন্তু ওই জামাটা বানাইতে ভালো লাগে। কথা কয় না। বন্ধু যেই রঙের ঠঙ্গের টুপিটা তৈরি করে ওই রঙের টুপিটাও তার কাছে ভালো লাগে। বন্ধু যেই যেই কাজ করে ওইটা তার কাছে করতে ভালো লাগে, ঠিক কিনা? এই মজনুর বিবাহ হইবে শিক্ষার জন্য। মজনুর কি হইবে? কার সঙ্গে? লায়লা, লায়লা শোনেন তো, লায়লা বিয়ে হইবে। মজলিস বসে আলাপ করতেছে লায়লার সঙ্গে বিবাহ। হঠাৎ মজলিসের ভিতর থেকে লাফ দিয়ে উঠে মজনু বাইরে থেকে দৌড় দিচ্ছে। দৌড় দিয়ে যাইয়া হঠাৎ একটা কুকুরের পায়ের ভিতরে চুমা লাগাইছে। এর ভিতরে চুমা দিচ্ছে? কুকুরের পায়ে। এ এখন মজলিস টজলিস সব ভাঙিয়ে শেষ। এই আচ্ছা ফাঁসে কুত্তের পায়ে চুমা দেয়, এটার কাছে কোনো মাইয়ে দেওয়া বিয়া শেষ। বিয়া কি? এখন জিজ্ঞেস করে মজদুর যারা আছে, এই কামটা করলি সবই তো ঘটনা হয়ে গেছে, কি কাম কুত্তের পায়ে চুমা দিচ্ছে, তুই কি পাগল? আরে তোমরা বুঝবা না, আমি তো কুকুরের পায়ে চুমা দেই নাই। আমার লায়লা যেই রাস্তা দিয়ে হাঁটে এই কুকুরটাও সেই রাস্তা দিয়ে হাঁটে। আমার লায়লার পায়ের ধুলি এই কুকুরের পায়ের ভিতরে লাগিয়ে আছে, এই জন্য আমি কুকুরের পায়ে চুমা দেই নাই, আমি লায়লার ধুলির মধ্যে চুমা দিছি। আশেকারা মিল্লাত মাযহাব দুদাস, আশেকারা মিল্লাত মাযহাব খোদা। আশেকদের মাযহাব।